আসসালামু আলাইকুম। আল কুরআনে রাষ্ট্র ও সরকার, মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম। সাধারণ জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার গঠন। কুরআন সুন্নাতে রাসূল ও প্রাথমিককালের মুসলিম উম্মতের ইতিহাস স্পষ্টভাবে পথ নির্দেশ করে যে মুসলিম উম্মত তাদের শাসক, প্রশাসক ও নেতা নির্বাচন করবে। অবশ্য তা তারা করবে ইসলামী নিয়ম কানুন অনুযায়ী ও ইসলাম নির্ধারিত মানদণ্ডের ভিত্তিতে। মুসলিম উম্মতের এই শাসক ও নেতা নির্বাচনের অধিকারী ইসলামী সরকারের প্রকৃতি নির্ধারণ করে। আর এ নির্বাচন পদ্ধতি ইসলামী হুকুমাতকে দুনিয়ায় প্রচলিত গণতান্ত্রিক ও অন্যান্য সরকার পদ্ধতিগুলো থেকে সম্পূর্ণ আলাদা ও বিশিষ্ট মর্যাদায় প্রতিষ্ঠিত করে। এ পর্যায়ের দলিল। এক, কুরআন মাজিদের কয়েকটি আয়াত স্পষ্ট করে ঘোষণা করেছে যে মানুষ এই জমিনে আল্লাহর খলিফা। খলিফা হওয়ার ব্যাপারে মানুষে মানুষে কোনো তারতম্য বা পার্থক্য নেই। সকল মানুষ সম্পূর্ণ সমান ও পার্থক্যহীনভাবেই আল্লাহর খলিফা। মানুষের খিলাফত দুনিয়ায় শেষ পর্যন্ত এক চিরন্তন সত্য হিসেবে স্বীকৃত এবং ঘোষিত। কিয়ামত পর্যন্ত তাতে কোনো পরিবর্তনই হবে না। কুরআন মাজিদে মানব সৃষ্টির ইতিহাস উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে, মানুষ যখন সৃষ্টি হয়নি সেই সময় মানব সৃষ্টির সংকল্প প্রকাশ করে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমি পৃথিবীতে খলিফা বানাবার সিদ্ধান্ত গ্রহণ করেছি। সূরা বাকারা তিরিশ। আল্লাহর ঘোষিত এই খিলাফত ব্যক্তিবিশেষের জন্য বা কোনো মানুষের জন্য ব্যক্তিগতভাবে নির্দিষ্ট করা হয়নি, বরং অতঃপর তিনি যে আদমকে সৃষ্টি করলেন তার সমস্ত বংশধর সমস্ত মানুষই খলিফা হিসেবে চিহ্নিত হয়েছিল। কেননা আল্লাহর এই ঘোষণা শুনে ফেরেশতারা খলিফা সম্পর্কে আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন, হে আল্লাহ, তুমি দুনিয়ায় এমন এক মাখলুক বানাবে যা সেখানে বিপর্যয়ের সৃষ্টি করবে এবং রক্তের বন্যা প্রবাহিত করবে। সূরা বাকারা তিরিশ। ফেরেশতাদের এই আশঙ্কা নিশ্চয়ই প্রথম সৃষ্ট ব্যক্তি আদমের ব্যাপারে ছিল না, তা ছিল সেই আদমের বংশধরদের ব্যাপারে। অর্থাৎ ফেরেশতাদের আশঙ্কা ছিল সমগ্র বিশ্ব জগতের প্রতিটি বস্তু, অণু, পরমাণু যখন একান্তভাবে আল্লাহর অনুগত হয়ে আছে, সেখানে খলিফা পদবাচ্য কোনো স্বাধীন ইচ্ছা সম্পন্ন সৃষ্টির সুযোগ কোথায়? তাহলে তো তারা এমন এমন কাজ করতে থাকবে যার ফলে এই দুনিয়ার শান্তিপূর্ণ স্বাভাবিক অবস্থায় ভাঙন ও বিপর্যয় দেখা দিবে এবং রক্তের বন্যা বয়ে যাওয়া একান্তই অপরিহার্য হয়ে পড়বে। স্মরণীয় যে আল্লাহ তাআলা ফেরেশতাদের এই আশঙ্কা বোধকে প্রতিবাদ করেননি, অমূলক বলে উড়িয়েও দেননি। এ থেকে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে আল্লাহর খলিফা বানানোর ঘোষণাটি কোনো বিশেষ ব্যক্তির জন্য ছিল না, ছিল সমগ্র মানব বংশের জন্য, মানব বংশের প্রতিটি সন্তানের জন্য। প্রতিটি মানুষই, সেই পুরুষ হোক বা নারী, আল্লাহর খলিফা। কেননা ফেরেশতাদের আশঙ্কা নিশ্চয়ই ব্যক্তি আদম সম্পর্কে ছিল না, ছিল সমগ্র আদম সন্তানের ব্যাপারে, সমস্ত মানুষের ব্যাপারে। অতএব প্রত্যেকটি মানুষই আল্লাহর খলিফা হওয়ায় অনিবার্যভাবে সুনিশ্চিত।
এ পর্যায়ে আরও কিছু আয়াত থেকে এই কথারই স্পষ্ট সমর্থন পাওয়া যায়। একটি আয়াত, সে আল্লাহই তোমাদেরকে পৃথিবীতে খলিফা বানিয়েছেন, সূরা ফাতির উনচল্লিশ। এ আয়াতে এক বচনে খলিফা শব্দটি ব্যবহৃত হয়নি, বরং বহু বচনের শব্দ খলিফারা ব্যবহৃত হয়েছে। এ থেকে তো অকাট্যভাবে প্রমাণিত হলো যে পৃথিবীতে আল্লাহর খলিফা একজন নয়, কোনো এক ব্যক্তি নয়, ব্যক্তিগতভাবে কেউ আল্লাহর খলিফা নয়, বরং প্রত্যেকটি মানুষই আল্লাহর খলিফা। এই মানুষরাই আল্লাহর খলিফারা। আরেকটি আয়াত, কে সেই মহান সত্তা যিনি বেকুল ও বিপন্ন অস্থির ব্যক্তির দোয়া শুনেন যখন সে তাকে ডাকে, এবং কে তার কষ্ট বিপদ দূর করেন? আর কে তিনি যিনি তোমাদেরকে পৃথিবীতে খলিফা নিযুক্ত করেন? আল্লাহর সাথে অপর কোনো ইলাহ আছে কি? সূরা নামল বাষট্টি। এই আয়াত থেকে প্রমাণিত হচ্ছে বিপন্ন মানুষের দোয়া শুনেন একমাত্র আল্লাহ, এবং বিপদ ও দুঃখ কষ্ট কেবলমাত্র তিনিই দূর করেন। তিনি ছাড়া এ কাজ করার আর কেউ কোথাও নেই। এই হচ্ছে কোরআন উপস্থাপিত প্রকৃতি তৌহিদে আকীদা। এই তৌহিদে আকীদারই অনিবার্য পরিণতি হচ্ছে আল্লাহ মানুষকে দুনিয়ায় তার খলিফা নিযুক্ত করেছেন। এ দুনিয়ায় মানুষ যাই করবে তা যদি আল্লাহর খলিফা হিসেবে করে তাহলে সে তা করার অধিকারী হবে, অন্যথায় তা করার কোনো অধিকারী তার থাকতে পারে না। এই খলিফা হওয়ার অধিকার সার্বজনীন, সকল মানুষের ক্ষেত্রে একেবারে সাধারণ। বলা বাহুল্য, মানুষের এই খিলাফত পূর্ববর্তী কোনো সৃষ্টি সমষ্টির স্থলাভিষিক্ত হওয়ার দিক দিয়ে নয়। পূর্ববর্তী কোনো সৃষ্টির স্থলাভিষিক্ত হওয়ার দিক দিয়ে মানুষকে খলিফা বলা হয়ে থাকলে কথাটি এইভাবে বলার কোনো প্রয়োজন ছিল না। সে কথার ধরন সম্পূর্ণ ভিন্নতর। যেমন এদিক দিয়েও মানুষকে খলিফা করা হয়েছে কোনো কোনো আয়াতে, যেমন এই আয়াতটিতে, অতঃপর তোমাদেরকে পৃথিবীতে তাদের স্থলাভিষিক্ত ব্যক্তি বানালাম, সূরা ইউনুস চোদ্দ। উপরে বর্ণিত আয়াতগুলো সার কথা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি জগতের মধ্যে অত্যন্ত মর্যাদাবান বানিয়েছেন, তাকে পৃথিবীতে তার খলিফা বানিয়েছেন। ফলে মানুষ সমগ্র সৃষ্টি জগতের উপর এক বিশিষ্ট সৃষ্টি হিসেবে গণ্য হতে পারছে। এ মর্যাদা এই অসংখ্য সৃষ্টি জগতের মধ্যে আর কারোই নেই। আর মানুষ যেহেতু দুনিয়ায় আল্লাহর খলিফা, এজন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ দিয়েছিলেন তাকে সিজদা করার জন্য। এই সিজদা আসলে মানুষের অধীনতা বা বশ্যতা স্বীকারের প্রতীক। এই দুনিয়ায় আল্লাহর খলিফা হিসেবে মানুষ যাই করবে, ফেরেশতারা তাতে মানুষকে সহযোগিতা করবে। সিজদা তারই স্বীকৃতি মাত্র, সেই সাথে মানুষের শ্রেষ্ঠত্বেরও স্বীকৃতি। দুনিয়া মানুষকে আল্লাহ খলিফা বলে ঘোষণার ফলে দুটি কথা অনিবার্য হয়ে পড়ে। এক, মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর মহান নাম, উচ্চতর ও পবিত্র গুণাবলীর বাস্তব রূপায়ণে। মানুষ আল্লাহর খলিফা, সে তার অস্তিত্ব দ্বারাই মহান আল্লাহর অসীম কুদরতে প্রমাণ ও প্রকাশ করেছে। মানুষ এ দুনিয়ায় নানা জিনিস উদ্ভাবন করবে, নানা শিল্পকর্ম তৈরি করবে, আবিষ্কার করবে, নতুন নতুন উদ্ভাবন করবে, দিন রাত কাজ করবে এবং এইসব করে মানুষ তার দুঃখকে হালকা করবে, অনুর্বরকে উর্বর করবে, বিরান স্থানকে আবাদ করবে, স্থলভাগকে জলভাগে, জলভাগকে স্থলভাগে পরিণত করবে, গাছপালা রোপণ করবে, শ্যামল শোভামণ্ডিত বাগান বানাবে, পশুপালন করবে, তার বংশবৃদ্ধি করবে। সেসবের মধ্যে কেউ ছোট হবে, কেউ বড় হবে, কোনোটি গৃহপালিত হবে, আবার কোনোটি বন্যই থেকে যাবে।
এই সব রকম প্রজাতি দিয়ে মানুষ উপকৃত হবে, তাকে নিজের কাজে ব্যবহার করবে, ঠিক যেমন প্রাকৃতিক শক্তি এবং অন্যান্য যাবতীয় সৃষ্টিকে মানুষ নিজের ইচ্ছামতো নানা কাজে ব্যবহার করছে। যে আল্লাহ প্রত্যেকটি জিনিসই সৃষ্টি করেছেন এবং তার জন্য একটা বিধান নির্দিষ্ট করে দিয়েছেন, তিনি এসব কিছু দিয়ে মানুষকে ধন্য করেছেন, মানুষকে পৃথিবীতে খলিফা বানিয়েছেন, যেন মানুষ আল্লাহ সুন্নতকে এখানে কার্যকর করে, তার সৃষ্টি কুশলতাকে উদ্ভাসিত করে তোলে, তার হিকমতের তত্ত্ব রহস্যকে উদ্ঘাটিত করে, তার বিধানের সার্বিক কল্যাণ মানুষ গ্রহণ করে। বস্তুত এই দুনিয়ায় আল্লাহর অসীম বিস্ময়কর শক্তির ও ব্যাপক গভীর সূক্ষ্ম জ্ঞানের বাস্তব নিদর্শনই হচ্ছে মানুষ। মানুষকে তিনি সর্বোত্তম মানে ও কাঠামোয় সৃষ্টি করেছেন, আর মানুষ তো এইসব দিক দিয়ে পৃথিবীতে আল্লাহর খলিফা। সূরা আত তিন চার। প্রাকৃতিক স্বাভাবিক ব্যাপারগুলোর ক্ষেত্রে মানুষ আল্লাহর খলিফা। তাই পৃথিবীকে আবাদ করা, আবর্জনা মুক্ত করা, এখানে বসবাসের বিপদ সংকুলতা দূর করার দায়িত্ব মানুষের উপরই অর্পিত। আর এই দুনিয়ার সুষ্ঠু ব্যবস্থা করে আল্লাহ লক্ষ্যকে বাস্তবায়িত করবে মানুষ। যেমন আল্লাহ বলেছেন, সে আল্লাহই তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন এবং এখানেই তোমাদের প্রতিষ্ঠিত করেছেন। সূরা হুদ একষট্টি। আল্লাহ তাআলা স্থান, জমিন ও পশুকুলেরও রব। অতএব আল্লাহর খলিফা এই মানুষই সে সম্পর্কিত যাবতীয় কাজের দায়িত্বশীল। হযরত আলী রাদিয়াল্লাহু তাই বলেছেন, তোমরা এই দুনিয়ার স্থান ও পশুকুলের ব্যাপারে দায়িত্বশীল। সার কথা, মানুষ এই দুনিয়ায় প্রাকৃতিক ব্যাপারগুলোতে আল্লাহর দেয়া শক্তি ও ক্ষমতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি। দুই, সেই সাথে মানুষ এই দুনিয়ায় মানুষের সামষ্টিক ব্যাপারগুলোতেও নেতৃত্ব ও প্রশাসকত্বের দায়িত্ব পালন করবে। অর্থাৎ দুনিয়ায় মানুষের আল্লাহর খলিফা হওয়ার ব্যাপারটি শুধু উপরে উল্লেখিত ব্যাপারগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, মানুষ দেশ শাসন ও জনগণকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর খলিফা। কেননা মানুষ যখন দুনিয়ার স্থানগুলোতে ব্যবস্থাপনা, জন্তু জানোয়ারের রক্ষণাবেক্ষণ ও যাবতীয় ব্যাপারগুলো সুচারুভাবে সম্পাদনের ক্ষেত্রে দায়িত্বশীল, কিয়ামতের দিন এইসব বিষয় জিজ্ঞাসিত হবে, তখন মানুষ তাদের নিজেদের ব্যাপারেও জিজ্ঞাসিত হবে অনিবার্যভাবে। মানুষের ব্যক্তি জীবন, সমাজ, রাষ্ট্র, সরকার, প্রশাসন, শিক্ষা, অর্থনীতি, বিচার ও ইনসাফ সম্পর্কে জিজ্ঞাসিত না হয়ে পারে না। আর জিজ্ঞাসিত হওয়ার অর্থ হচ্ছে এসব ব্যাপারে তাদের কঠিন দায়িত্ব রয়েছে। অতএব এসব ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া তাদের কর্তব্য, আর এই কর্তব্যের কারণেই তারা এই ক্ষেত্রে আল্লাহর খলিফা। এসব ক্ষেত্রে মানুষের খিলাফতের দায়িত্ব অবশ্যই পালিত হতে হবে আল্লাহর দেয়া বিধানের ভিত্তিতে। নিজেদের ইচ্ছামতো এই দায়িত্ব পালন করার কোনো অধিকার মানুষের থাকতে পারে না। ফলে মানুষের প্রশাসনিকতা আল্লাহর খলিফা হিসেবে কার্যকর হবে এবং আল্লাহর বিধানের ভিত্তিতেই এই প্রশাসনিক নেতৃত্ব ও কর্তৃত্ব সম্পাদিত হলেই বাস্তবায়িত হতে পারবে এই দুনিয়ায় আল্লাহর খিলাফত। মানুষ আল্লাহর খলিফা হিসেবে প্রশাসনিক কর্তৃত্ব প্রয়োগীয় সার্বভৌমত্বের অধিকারী হবে, যদিও আসল ও প্রকৃত সার্বভৌমত্ব সম্পূর্ণ রকমভাবে ও একান্তভাবে আল্লাহর জন্য নির্দিষ্ট, যাতে মানুষের কোনো অংশ একেবারেই নেই। তাই বলা যায়, মানুষ এই দুনিয়ায় প্রশাসনিক কর্তৃত্ব সার্বভৌমত্ব প্রয়োগ করবে কেবল আল্লাহর খলিফা হিসেবে, আল্লাহর প্রতিনিধি হিসেবে, নিজস্বভাবে নয়।
এই প্রয়োগীয় সার্বভৌমত্ব বা প্রশাসনিক কর্তৃত্বের অধিকারী সাধারণভাবে সমস্ত মানুষ, কিন্তু সমস্ত মানুষের পক্ষে এক কর্তৃত্ব চালানো সার্বভৌমত্ব প্রয়োগ একসাথে কখনোই সম্ভব হয় না। সেজন্য মানুষের মধ্য থেকে কিছু লোককে বাছাই করে নিতে হবে, তাদেরকে সুযোগ করে দিতে হবে এই কর্তৃত্ব পালন ও সার্বভৌমত্ব কার্যত প্রয়োগ করার জন্য। আর এখানে নির্বাচনের প্রশ্ন। সকল মানুষ একসাথে প্রয়োজনীয় সার্বভৌমত্ব প্রশাসনিক কর্তৃত্ব ব্যবহার করতে পারে না। তা করার জন্য নির্দিষ্ট এক বা একাধিক ব্যক্তি নিযুক্ত হওয়া বাঞ্ছনীয়। কিন্তু সেই এক বা একাধিক ব্যক্তি কে বা কারা, তাদের সাধারণ জনগণ থেকে আলাদা করা ও কাজে নিয়োগ করা কিভাবে সম্ভব হতে পারে? তার একটিমাত্র উপায় আছে এবং তা হচ্ছে নির্বাচন। অর্থাৎ সাধারণ মানুষেরা সমানভাবে প্রয়োগীয় সার্বভৌমত্ব তথা প্রশাসনিক কর্তৃত্বের অধিকারী হয়েও তারা সবাই একই সময়ে কার্যত তা করতে পারে না বলে তারা নিজেরাই নিজেদের মধ্য থেকে অপেক্ষাকৃত বেশি যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে বাছাই করে এ কাজে দায়িত্ব দেবে। সেই সাথে বাস্তব সমর্থন ও সহযোগিতা দিয়ে তাদেরকে প্রাপ্ত দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করার অবাধ সুযোগ করে দেবে। এ পর্যায়ে দুটি মৌলিক কথা অবশ্যই স্মরণে রাখতে হবে। প্রথম, জনগণ নিজেদের মধ্য থেকে এক বা একাধিক লোককে বাছাই করবে সেই কর্তব্য ও দায়িত্ব পালনের জন্য, যা মূলত তাদের সকলের, কেবল সেই ব্যক্তিদেরই নয় যাদেরকে বাছাই করা হয়েছে ও দায়িত্ব দেওয়া হয়েছে। অতএব এই বাছাই করার কাজটি নিঃশর্ত ও পক্ষপাতহীনভাবে সম্পন্ন করতে হবে। অর্থাৎ তারা তাদের নিজেদের সুস্থ ও অনাবিল বিবেচনায় যাকে বা যাদেরকে যোগ্য মনে করবে অর্পিত দায়িত্ব পালনের দিক দিয়ে কেবল তাদেরকেই বাছাই করবে। সেজন্য না নিকটাত্মীয়দের কোনো শর্ত থাকবে, না নগদ অর্থ স্বার্থ পাওয়ার প্রশ্ন উঠবে। অপরন্তু এভাবে বাছাই করার পর নির্বাচিত ব্যক্তিদেরকে অর্পিত দায়িত্ব পালনে পূর্ণ সুযোগ ও সহযোগিতাও দেবে, কেননা তারা যে কাজ করছে তা তাদের একান্ত নিজস্ব কোনো কাজ না, তা সকল মানুষের কাজ। কাজেই সেই কাজে সকলেই আন্তরিক সদিচ্ছা ও সহযোগিতা থাকা আবশ্যক। আর দ্বিতীয় এই যে, যে বা যারা জনগণ কর্তৃক নির্বাচিত হলো সে কখনই মনে করবে না যে প্রয়োগ সার্বভৌমত্ব বা প্রশাসনিক কর্তৃত্ব কেবলমাত্র তাদেরই, অন্য কারোরই নয়, বরং মনে করবে এ কর্তৃত্ব সকলেরই। তবে সকলেই তা একসাথে করতে পারবে না বলেই সকলের পক্ষ থেকে এই দায়িত্ব তাদের উপর অর্পণ করা হয়েছে। তারা এই কাজ নিজেদের কাজ মনে করবে না, বরং সকলের কাজ মনে করবে। অতএব এই ক্ষমতা পাওয়ার সুযোগে তারা কোনো ব্যক্তির স্বার্থ উদ্ধার করার দিকে মনোযোগ দিবে না, সর্বক্ষণ ব্যস্ত থাকবে এই সামষ্টিক দায়িত্ব পালনের জন্য। অপরন্তু তারা ব্যক্তিগতভাবে আল্লাহর খলিফা হওয়া সত্ত্বেও সামষ্টিক খিলাফতের দায়িত্ব পালনের জন্য জনগণ তাদের নিজস্ব খিলাফতের একটা অংশ তাদেরকে দিয়েছে, এজন্য তারা তাদেরও খলিফা। এভাবে একদিকে আল্লাহর খলিফা হওয়ার সাথে সাথে মানুষেরও খলিফা হওয়ার কারণে তারা যেমন আল্লাহর কাছে দায়ী জবাবদিহি করতে বাধ্য, তেমনি জনগণের কাছেও দায়ী, তাদেরকে জবাবদিহি করতে হবে।
এই উভয় দিকে জবাবদিহি দায়িত্ববোধের তীব্রতায় এই নির্বাচিত ব্যক্তিরাই কখনো স্বৈরতান্ত্রিক হতে পারে না, বরং তারা এই দুনিয়ায় যেমন জনগণের কাছে দায়ী হওয়ার কারণে জনগণের স্বাধীনতা সমালোচনার সম্মুখীন হতে বাধ্য, তেমনি কিয়ামতের দিন আল্লাহর কাছে কঠিন শাস্তি ভোগ করতে হবে আল্লাহ জনগণের খিলাফতের দায়িত্ব যথাযথভাবে পালন না করলে। এই ভয়ে তাকে বা তাদেরকে সদা কম্পমান হয়ে থাকতে হবে। এমনকি জনগণ যেসব গুণের অগ্রবর্তিতা দেখে ও যেসব দায়িত্ব পালনের জন্য তাকে বা তাদেরকে নির্বাচিত করেছে, নির্বাচিত হওয়ার পর সেই গুণ হারিয়ে ফেললে ও সে দায়িত্ব পালনে ব্যর্থ হলে জনগণ তাদের দেওয়া খিলাফতের অংশ ফিরিয়ে নিতেও পারবে। কেননা খিলাফতের এই অংশ দান বিশেষ গুণের শর্তে ও বিশেষ দায়িত্ব পালনের জন্যই ছিল। তাই যখন থাকলো না বা দায়িত্ব পালন করতে অক্ষম হয়ে গেল, তখন জনগণের দেয়া খিলাফতের অংশ দখল করে থাকার তার বা তাদের আর কোনো অধিকারই থাকতে পারে না। সার্বভৌমত্ব প্রয়োগে আল্লাহর প্রতিনিধিত্ব। সার্বভৌমত্ব মূলত একমাত্র আল্লাহর, কিন্তু মানব সমাজে এই সার্বভৌমত্ব প্রয়োগ হতে পারে মানুষের দ্বারাই। তা করার পদ্ধতি স্বয়ং সার্বভৌম আল্লাহ তাআলা নিরূপণ করে দিয়েছেন এভাবে যে তিনি নিজেই মানুষকে দুনিয়ায় তার খলিফা হিসেবে নিযুক্ত করেছেন। আল্লাহ খিলাফত প্রতিনিধিত্ব করার দায়িত্ব তিনি নিজেই মানুষের উপর অর্পণ করেছেন। এই খিলাফতের অধিকার ও মর্যাদা প্রত্যেকটি মানুষের অভিন্ন। সকল মানুষ একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে এই খিলাফতের দায়িত্ব পালনে আল্লাহ সার্বভৌমত্বকে প্রয়োগ করবে। এই প্রয়োগীয় সার্বভৌমত্ব মানুষের কাছে এক মহান আমানত হিসেবে গচ্ছিত, কিন্তু কার্যত সকল মানুষ একত্রিত হয়েও একসাথে এই প্রয়োগীয় সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না বলে সকলের পক্ষ থেকে এক বা একাধিক ব্যক্তি তা প্রয়োগ করবে। এই কাজ সুসম্পন্ন করার জন্য কয়েকটি ব্যবস্থার একান্তভাবেই প্রয়োজন। প্রথমত, গোটা মানব সমাজকে এক ও অভিন্ন কেন্দ্রবিন্দুতে একত্রিত হতে হবে, যারা প্রদত্ত খিলাফত প্রয়োগ করে এই পৃথিবীতে ঐক্যবদ্ধ খলিফা সমষ্টি রূপে গণ্য হবে। তারা অন্য সকল সম্পর্ক ছিন্ন করবে এবং সমগ্র বিশ্বজগৎ ও তার মধ্যে সবকিছুর একমাত্র মালিক ও নিয়ন্ত্রক হিসাবে সেই এককে স্বীকার করবে। এই গভীর ও সূক্ষ্ম তত্ত্ব কোরআন বোঝাতে চেয়েছেন একটি দৃষ্টান্তমূলক কথা দিয়ে। ইরশাদ হয়েছে, আল্লাহ একটি দৃষ্টান্ত দিয়েছেন। এক ব্যক্তি তো সে যার মালিকানায় বহু সংখ্যক বাঁকা স্বভাবের মনিব আছে, যারা প্রত্যেকেই তাকে নিজের দিকে টানে, আর অপর এক ব্যক্তি পুরোপুরিভাবেই একই মনিবের জন্য নির্দিষ্ট। এই দুজনের অবস্থা কি একই রকম হতে পারে? সূরা জুমার উনত্রিশ। এই দৃষ্টান্ত থেকে মুমিন ও কাফের, এক আল্লাহ আনুগত ও বহু আল্লাহতে বিশ্বাসী মুশরিকের অবস্থা এবং এই দুয়ের মধ্যের আসমান জমিন পার্থক্য স্পষ্ট হয়ে গেছে। এক আল্লাহতে বিশ্বাসী ব্যক্তি একমাত্র আল্লাহর দাসত্ব শৃঙ্খলে বন্দী, তার মনিব সে এক আল্লাহ। আর মুশরিক কাফির ব্যক্তি বহু সংখ্যক বিভিন্ন ইলাহতে বিশ্বাসী বলে সেই কৃতদাসের মতো, যার মনিব বহু সংখ্যক বিভিন্ন সাংঘর্ষিক অভিরুচি ও ইচ্ছার দাসত্ব করতে হয় তাকে। একই সময় প্রত্যেক মনিবই তাকে তার কাজ করতে বলে। ফলে এই কৃতদাস একই সময়ে বহু মনিবের নির্দেশ পালনের দায়িত্বে নিষ্পেষণে প্রতিনিয়ত নিষ্পেষিত, জর্জরিত, দিশাহারা হয়ে যেতে বাধ্য।
একটি মানব সমষ্টির ব্যাপারেও এই দৃষ্টিতে বিবেচ্য। তা যদি এক আল্লাহতে বিশ্বাসী হয়, এক আল্লাহর একক সার্বভৌমত্ব মেনে চলাই তার নীতি ও আদর্শ। সেই সমাজ সমষ্টি উপরোক্ত দৃষ্টান্তে সে কৃতদাসের মতো হবে, যার মনিব মাত্র একজন। অন্যদিকে তা যদি কাফের বা মুশরিক হয়, তাহলে একক সার্বভৌমত্ব মেনে চলা তার পক্ষে সম্ভব হবে না। একক সার্বভৌমত্ব ভিত্তিক কোনো সমাজ ব্যবস্থা গড়ে তোলা তার পক্ষে সম্ভব হবে না, বরং বিভিন্ন সার্বভৌম শক্তি সেই সমাজের উপর কর্তৃত্ব করবে। যেমন কোরআনের দৃষ্টান্তে বহু মনিবের একজন কৃতদাসের উপর চলে তাদের ভিন্ন ভিন্ন ইচ্ছাও খুশি। তাকে নিয়ে তখন বহু সংখ্যক সার্বভৌম শক্তি টানাটানি চলবে, যেমন একটি লাশ নিয়ে টানাটানি ও কামড়াকামড়ি করে বহু কুকুর। হজরত ইউসুফ আলাইহিস সালাম একক সার্বভৌমত্বের পক্ষে যুক্তি দেখিয়ে বলেছিলেন, বিভিন্ন বিচ্ছিন্ন বহু সংখ্যক রব সার্বভৌম উত্তম না মহাপরাক্রমশালী এক আল্লাহ সার্বভৌম হিসাবে উত্তম? সূরা ইউসুফ উনচল্লিশ। দ্বিতীয়ত, সে সমাজ সমষ্টিকে এক আল্লাহর জন্য একনিষ্ঠ দাসত্বের ভিত্তিতে গড়ে উঠতে হবে। সমাজের লোকদের পারস্পরিক সম্পর্ক সেই অনুযায়ী গড়ে উঠতে হবে এবং অন্যান্য তাগতি শক্তি সার্বভৌমত্বের বন্ধন থেকে সম্পূর্ণ রকমভাবে মুক্ত হতে হবে। কেননা আল্লাহ ছাড়া অন্যান্য যেসব শক্তির নাম করা হয় সার্বভৌম হিসাবে, সেগুলো তো নিছক নাম মাত্র। সে নামগুলো হয় তোমরা রেখেছ, না হয় তোমাদের পূর্বপুরুষরা রেখে দিয়েছে। বলা হয়েছে, এক আল্লাহকে বাদ দিয়ে আর যার যার দাসত্ব তোমরা করো, সার্বভৌম মনে করো, সেগুলো নিছক কতগুলো নাম মাত্র। সেই নামগুলো অন্তরালে ব্যক্তি সত্তা বলতে কিছুরই অস্তিত্ব নেই। এই নাম তোমরা আর তোমাদের বাপদাদারা রেখে নিয়েছে। সূরা ইউসুফ চল্লিশ। বস্তুত বহু সংখ্যক সার্বভৌমের দাসত্ব থেকে মানব জাতিকে মুক্তি দিয়ে একমাত্র আল্লাহর একক সার্বভৌমত্বের অধীন ও অনুসারী বানাবার উদ্দেশ্যেই আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী রাসূল হিসেবে পাঠিয়েছেন। তাই মানুষকে আল্লাহ ছাড়া অন্যান্য সব রকম সার্বভৌমত্ব স্পষ্ট ভাষায় অস্বীকার করতে হবে। একক সার্বভৌম আল্লাহর সাথে করা চুক্তিকে একক চুক্তি হিসেবে মানতে হবে। আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তি ও ব্যক্তির আনুগত্য শেষ করে দিয়ে এক আল্লাহ আনুগত্য স্বীকার করতে হবে এবং এক আল্লাহর কর্তৃত্ব ছাড়া অন্যান্য সব কর্তৃত্ব থেকে বিদ্রোহ করতে হবে, উৎখাত করতে হবে এবং প্রতিষ্ঠা করতে হবে এক আল্লাহ সার্বভৌম ভিত্তিক সমাজ, রাষ্ট্র, প্রশাসন ব্যবস্থা। তৃতীয়ত, সমগ্র সামাজিক সামগ্রিক সম্পর্ক সম্বন্ধে ক্ষেত্র থেকে পার্থক্য, প্রাধান্য ও অগ্রাধিকার নীতি নির্মূল করে সার্বজনীন ভ্রাতৃত্বের প্রাণস্পর্শী পবিত্র ভাবধারাকে মূর্ত প্রবল করে তুলতে হবে। এখানে আল্লাহই হবেন একমাত্র সার্বভৌম, কর্তৃত্ব সম্পূর্ণ রকমভাবে একমাত্র আল্লাহর, আর সমগ্র মানুষ সর্বতোভাবে সমান, অভিন্ন সে আল্লাহর সাথে সম্পর্কের দিক দিয়ে। আর এ সমস্ত মানুষই পৃথিবীতে আল্লাহর খলিফা বিশ্ব ব্যবস্থাপনার ব্যাপারে, মানব জীবন সুশৃঙ্খলভাবে পরিচালনার ব্যাপারে। এখানে মান, মর্যাদা ও মৌলিক অধিকারও সমস্ত মানুষের এক ও অভিন্ন, ঠিক যেমন চিরুনির কাঁটাগুলি হয়ে থাকে। এমন অবস্থায় মানব সমষ্টি পৃথিবীতে আল্লাহর খিলাফতের দায়িত্ব পালনে কর্মরত থাকবে, তা এই গুণ পরিচিতির সাথে আল্লাহর খলিফার ভূমিকা পালন করবে। এমন এক মানব সমষ্টি সম্পর্কে কথা ভাবা যায় না যা স্বেচ্ছাচারিতা শাসন চালাতে কিংবা আল্লাহর সম্মতিহীন ইজতিহাদের শক্তিতে আইন তৈরি করবে, কেননা তা আল্লাহর খলিফা হওয়ার প্রকৃতির সাথে সঙ্গতিপূর্ণ নয়।
এই দিক দিয়ে কুরআনী ইসলামী আদর্শ অনুসারী মানব সমষ্টি পাশ্চাত্যের তথাকথিত গণতান্ত্রিক সমাজ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। কেননা পাশ্চাত্যের গণতান্ত্রিক পদ্ধতি অনুসারী সমাজ নিজেই নেতৃত্ব, কর্তৃত্ব, সার্বভৌমত্বের অধিকারী। এই কর্তৃত্ব সার্বভৌমত্ব প্রয়োগে তা আল্লাহ প্রতিনিধিত্ব করে না, আল্লাহর পক্ষ থেকে শাসন কাজ চালায় না, ফলে তা কারোর কাছেই দায়ী নয়, জবাবদিহি করতে বাধ্য নয় কারোর নিকটে। শাসন কাজ পরিচালনায় ও আইন প্রণয়নে কোনো স্থায়ী আদর্শ ও মানদণ্ড মেনে চলতে বাধ্য নয়। সেখানে জাতির জনগণ আইন বিধান হিসাবে গ্রহণ করতে জাতি একমত হবে, তা যদি তার মান মর্যাদা পরিপন্থী হয় এবং তা যদি সেই সমাজেরই কোনো একটা অংশের কল্যাণ বিরোধী হয়, তবুও তা গ্রহণ ও কার্যকর করতে কোনো বাধা থাকে না। আল্লাহর খলিফা হিসেবে গঠিত প্রতিষ্ঠিত সমাজ সম্পূর্ণ আলাদা প্রকৃতি ও ভাবধারার হয়ে থাকে। তা শাসন প্রশাসন স্বাধীন ও নিরঙ্কুশ হয় না কখনোই। তা এক দায়িত্ব সম্পন্ন জবাবদিহি করতে বাধ্য সমাজ। সে সমাজ সংস্থাকে সব ক্ষেত্রেই সত্য ইনসাফকে অনুসরণ ও প্রতিষ্ঠিত করতে হয়, জুলুম শোষণকে নির্মূল করতে হয়, আল্লাহ দ্রোহিতাকে প্রতিরোধ করতে হয়, তার প্রতিটি কাজ করতে হয় মহান আল্লাহর সামনে জবাবদিহি করা তীব্র দায়িত্ববোধের সাথে। এই দৃষ্টিতে বলা যায়, ইসলামী হুকুমত উম্মতের উপর উম্মতের শাসন আল্লাহর খিলাফত হিসাবে, অর্থাৎ দেশ শাসন ও পরিচালনায় মুসলিম উম্মত নিজ ইচ্ছা ও কামনা বাসনাকে বাস্তবায়িত করবে না, বরং মহান আল্লাহর ইচ্ছা পূরণ ও তারই দেওয়া আইন বিধান ও রীতিনীতিকে পূর্ণ শক্তিতে বাস্তবায়িত করে তুলবে। আল্লাহ ঘোষিত সীমার মধ্যে আল্লাহ সার্বভৌমত্ব কার্যকর হবে। দাউদ আলাইহিস সালামের খিলাফত আল্লাহ সার্বভৌমত্বের অধীন। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে পৃথিবীতে তার খলিফা নিযুক্ত করেছিলেন। আল্লাহ তাকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি আল্লাহ সার্বভৌমত্ব মেনে নিয়ে তারই দেওয়া বিধান অনুযায়ী শাসন প্রশাসনের কাজ সুসম্পন্ন করে এই খিলাফতের দায়িত্ব পালন করবেন। তিনি পূর্ণ সততা, সততা ও নিরপেক্ষ ন্যায়পরায়ণতার সাথে শাসন কাজ পরিচালনা করবেন। কোরআনে উদ্ধৃত হয়েছে আল্লাহর ঘোষণা, হে দাউদ, আমরাই তোমাকে পৃথিবীতে খলিফা নিযুক্ত করেছি, অতএব তুমি জনগণের মধ্যে পরম সত্যতা, সততা, ন্যায়পরায়ণতা সহকারে শাসন কার্য পরিচালনা করো। সূরা সোয়াদ ছাব্বিশ। আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে খলিফা বানাবার ঘোষণা এবং হযরত দাউদ আলাইহিস সালামকে সম্বোধন করে বলা এই খলিফা মূলত একই। এই দুয়ের মধ্যে মৌলিকভাবে কোনো পার্থক্য নেই। পার্থক্য শুধু এতটুকু যে এখানে হযরত দাউদ আলাইহিস সালামকে ব্যক্তিগতভাবে খলিফা বানাবার কথা বলা হয়েছে, আর হযরত আদমের ক্ষেত্রে সাধারণভাবে সমস্ত আদম বংশধরদের খলিফা বানাবার সংকল্প ঘোষণা দেওয়া হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু খিলাফতের প্রথমোক্ত দিকটির প্রতি ইঙ্গিত করে অর্থ করেছেন এভাবে, সে দুনিয়ার ফল ফসল উৎপাদনে ও খাল নদী তৈরি করার ক্ষেত্রে আমার প্রতিনিধিত্ব করবে। দ্বিতীয়ত, উক্ত ইঙ্গিত দিয়ে তার তাফসির করেছেন এই বলে, সৃষ্টিকুলের উপর শাসন প্রশাসন চালানোর ক্ষেত্রে আমরা প্রতিনিধিত্ব করবে, আর খলিফা হবেন আদম ও তার সন্তানদের মধ্যে যারাই তার স্থলাভিষিক্ত হবে। শাসন প্রশাসন ব্যবস্থা হুকুমত ছাড়া আমানত আদায় সম্ভব নয়।
কুরআন মাজিদে বলা হয়েছে, আল্লাহ তাআলা আমানত গ্রহণের জন্য সমস্ত জিনিসের কাছে প্রস্তাব পেশ করেছেন। আসমান, জমিন ইত্যাদিকে এ দায়িত্ব গ্রহণ করতে বলেছেন, কিন্তু সবকিছুই তা গ্রহণ করতে অস্বীকার করেছে। এ পর্যায়ে আল্লাহর কথা হচ্ছে, আমরা এই আমানতকে আকাশমণ্ডল, জমিন ও পাহাড় পর্বতের সামনে পেশ করেছি, কিন্তু ওরা তা গ্রহণ করতে অস্বীকার করেছে। ওরা ভয় পেয়ে গেছে, কিন্তু মানুষ তা নিজের কাঁধে তুলে নিয়েছে। বস্তুত মানুষ যে জালিম ও জাহিল তাতে সন্দেহ নেই। আমানতের এই দুর্বহ বোঝা গ্রহণ করার অনিবার্য পরিণাম হল আল্লাহ মুনাফিক পুরুষ স্ত্রীলোক ও মুশরিক পুরুষ স্ত্রীলোকদের শাস্তি দেবেন এবং মুমিন পুরুষ স্ত্রীলোকদের তওবা কবুল করবেন। বস্তুত আল্লাহ অতীব ক্ষমাশীল এবং অশেষ দয়াবান। সূরা আহজাব বাহাত্তর তিয়াত্তর। আয়াতটিতে যে আমানতের কথা বলা হয়েছে সে আমানত বলে কি বুঝিয়েছেন? ইমাম কুরতুবী ও অন্যান্য মুফাসসির বলেছেন, তা হচ্ছে সাধারণভাবে দিন পালনের যাবতীয় দায়িত্ব কর্তব্য। এ পর্যায়ে যত কথা হয়েছে তার মধ্যে এই মতটি সবচেয়ে সঠিক। আল্লামা তাবরিজি লিখেছেন, আল্লাহ তাআলা তার নবী রাসূলদের মাধ্যমে মানুষের যেসব হুকুম, আহকাম, কর্তব্য ও সীমাসমূহ নাজিল করেছেন তা সবই আমানত এবং এই আমানত রক্ষার দায়িত্ব মানুষ গ্রহণ করেছে। আর একথা তো নিঃসন্দেহ, মানুষ এই আমানত গ্রহণ করেছিল তা যথাযথভাবে পালন ও কার্যকর করার উদ্দেশ্যে। তাই এই কথায় কোনো সন্দেহ থাকতে পারে না যে আল্লাহ নাজিল করা হুকুম, আহকাম, আইন, বিধান, কর্তব্য ও সীমা মানব জীবনে কার্যকর করা এমন একটি হুকুমত বা প্রশাসনিক ব্যবস্থা ছাড়া কখনোই সম্ভব হতে পারে না, যা মূলত আল্লাহ দ্বীনের ভিত্তিতে গড়ে উঠবে, যা গড়ে তুলবে মুমিন উম্মত এই মনোভাবের সাথে যে এরূপ একটি প্রশাসনিক ব্যবস্থার অধীন আল্লাহর আনুগত্য ভিত্তিক জীবনযাপন করা সম্ভব, অন্য কোনো ধরনের শাসন ব্যবস্থার অধীন তা সম্ভব নয়। দ্বিতীয় আয়াতটি যেন আল্লাহর আযাব দেন উল্লেখিত আমানতের নিগূঢ় সত্য কথা উদ্ঘাটিত প্রকাশিত করেছে। বোঝা যাচ্ছে যে আমানত ধারণকারী মুমিন মানুষ যদি মুশরিক বা মুনাফিক এই তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। মানুষকে এই তিন ভাবে বিভক্ত করা কেবল সত্য আকীদা গ্রহণ ও দিন পালনের দৃষ্টিতে সম্ভব হতে পারে। এই দৃষ্টিতে মুমিন সে যে দিন পালন ও প্রতিষ্ঠা করবে। এক্ষেত্রে যারা শিরকে লিপ্ত হবে তারা মুশরিক হবে। তারা কিছুটা দিন পালন করলেও দিন বিরোধী কার্যকলাপই বেশি করবে। আর মুনাফিক বলে চিহ্নিত হবে তারা যারা দিনের প্রতি ইমানদার বলে দাবি ও প্রচার করবে, কিন্তু প্রকৃতপক্ষে দিনের প্রতি তারা ইমানদারও নয়, নয় তারা দিন পালনকারীও। প্রথম আয়াতের শেষাংশে মানুষকে জালুম ও জাহল বলা হয়েছে তো এই কারণে যে মানুষ সামষ্টিকভাবে এই আমানত বহন করার দায়িত্ব গ্রহণ করেও তারা তাতে খেয়ানত করেছে, কার্যত আমানতের দায়িত্ব বহন করেনি। ফলে মানুষ মুমিন, মুশরিক ও মুনাফিক এই তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে। মুমিন হয়েছে তারা যারা ওয়াদা অনুযায়ী কাজ করেছে, কার্যত দিন পালনের দায়িত্ব বহন করেছে। মুনাফিক হয়েছে তারা যারা প্রকৃত অবস্থার বিপরীত বাইরে প্রকাশ করেছে, কেননা তারা অন্তর দিয়ে দিনের প্রতি ঈমান না এনেও নিজেদেরকে ঈমানদার বলে জাহির করেছে। আর মুশরিক হয়েছে তারা যারা এক আল্লাহর প্রতি ঐকান্তিক আন্তরিক ঈমান গ্রহণ করতে পারেনি, অন্যান্য শক্তির প্রতিও ঈমান এনেছে এবং কার্যত এক আল্লাহর দেওয়া বিধান পালন করেনি, কিছুটা আল্লাহর বিধান আর কিছুটা মানুষের মন গড়া বিধান পালন করেছে, কার্যত নফসের খায়েশই অনুসরণ করেছে।
শাসন কাজ পরিচালনা ও নেতৃত্ব দানে খিলাফত। পূর্ববর্তী দীর্ঘ আলোচনা থেকে এই কথাই স্পষ্ট হয়ে উঠেছে যে মানুষই পৃথিবীতে আল্লাহর খলিফা। এই খিলাফত কার্যত শাসন কাজ পরিচালনা ও নেতৃত্ব দিয়ে বাস্তবায়িত হবে। এর আগে উল্লেখিত আয়াতগুলো থেকে খিলাফতের এই তাৎপর্য ফুটে উঠেছে। শাসন কাজে এই নেতৃত্বে দেয়া নিঃসন্দেহে সেই নেতৃত্ব থেকে মৌলিকভাবে সম্পূর্ণ আলাদা, যা সাধারণ দুনিয়া আল্লাহদ্রোহী ব্যক্তিরা, রাজা বাদশাহ, স্বৈরতন্ত্রীরা তৈরি করে দিয়ে থাকে। এরা যুগের পর যুগ ধরে জনগণের উপর নির্মম শাসন শাসন চালিয়ে যাচ্ছে। তার সাথে কোরআনে উপস্থাপিত খিলাফতের বা শাসন কাজের পরিচালনায় নেতৃত্ব দেওয়ার দূরতম কোনো সম্পর্ক নেই। ওদের এই স্বৈর শাসন যদিও আল্লাহর নামেই দুর্বল, অক্ষম, অসহায় মানব জগতের উপর চালানো হচ্ছে, কিন্তু আসলে ওরা নিজেরাই নিজেদের মানুষের উপর আল্লাহর আসনে বসাচ্ছেন, মানুষের উপর প্রভুত্ব করে যাচ্ছেন। উপরন্তু খিলাফতের শাসন ও ওদের স্বৈর শাসন যেমন কোনো দিক দিয়েই এক নয়, তেমনি একটি সমাজের জন্য আল্লাহর কাছ থেকে সার্বভৌমত্ব দেওয়াও অভিন্ন নয়। একটি সমাজের জন্য আল্লাহর দেওয়া সার্বভৌমত্ব মহান আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধিত্ব মাত্র। আল্লাহর খিলাফত আল্লাহ শাসন নীতিরই বাস্তবায়ন মাত্র। শাসকের স্বেচ্ছাচারিতার এক বিন্দু সুযোগ সেখানে নেই। খিলাফতে আল্লাহই হচ্ছেন সার্বভৌমত্বের একক অধিকারী। মানুষের কাছে যে কর্তৃত্বটুকু আসে, আল্লাহই হচ্ছেন তার একমাত্র উৎস। আর আল্লাহর বিধান শরীয়তই সেখানে একমাত্র শাসন ব্যবস্থা। শরীয়ত মানুষকে যতটা সীমাবদ্ধ দেয়, মানুষকে তত কথায় ততটা সীমার মধ্য থেকেই শাসন কাজ পরিচালনা ও নেতৃত্ব দিতে হয়। সে শরীয়তকে ইচ্ছামতো পরিবর্তন বা ব্যাখ্যা দেওয়ার কোনো অধিকার মানুষের থাকতে পারে না। এই কারণে খিলাফতের শাসন ব্যবস্থায় মানুষ আল্লাহ সার্বভৌমত্ব প্রয়োগ করে আল্লাহর কাছে অক্ষরে অক্ষরে জবাবদিহি করার তীব্র অনুভূতির সাথে, কেননা এখানে কোনো মানুষই নিরঙ্কুশ কর্তৃত্ব অধিকারী হয় না, গোটা সমাজ সমষ্টিও নয়। আল্লাহর অর্পিত আমানত রক্ষা এবং সেজন্য তার কাছে জবাবদিহি করা তীব্র অনুভূতিতে প্রতি মুহূর্তে কম্পমান হয়ে থাকা একান্তই অপরিহার্য গুণ। সরকার সংগঠনের সামষ্টিক দায়িত্ব। উপরে উদ্ধৃত আয়াতগুলোকে অনিবার্যভাবে প্রমাণ করেছে আল্লাহ সার্বভৌমত্বে বিশ্বাসী মুসলিম উম্মতের কর্তব্য হচ্ছে ইসলামী আইন কানুনের পরিমণ্ডলে একটি প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা। এখানে এই দায়িত্ব যেমন গোটা মুসলিম উম্মতের উপর সাধারণভাবে অর্পিত, তেমনি কোনো ব্যক্তির উপর অধিকার নেই নিজের গোটা উম্মতের উপর চাপিয়ে বসানোর এবং তাদের ইচ্ছা মর্জি অনুমতি ছাড়া নেতৃত্ব কর্তৃত্ব দখল করে বসার। বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণের আগে একটি প্রশ্নের সুস্পষ্ট জবাব নির্ধারণ প্রয়োজন। প্রশ্নটি হচ্ছে, বাহ্যিক পটভূমিতে সমাজ সমষ্টির কোনো অস্তিত্ব আছে কিনা যা ব্যক্তির অস্তিত্ব থেকে আলাদা ও বাস্তব, কিংবা তা ব্যক্তির সাথে ব্যক্তির একাত্ম হওয়ার কোনো আপেক্ষিক বা কল্পিত রূপমাত্র। দার্শনিকদের দৃষ্টিতে সমাজ সমষ্টি। দার্শনিকরা মনে করেন বাহ্যিক পটভূমিতে সমাজ সমষ্টির কোনো অস্তিত্ব নেই, বাহ্যতা আছে শুধু ব্যক্তিরা। এই ব্যক্তিদের একের সাথে অপরের মিলিত হওয়ার থেকে প্রাপ্ত রূপ ছাড়া সমাজ সমষ্টি বলতে কিছুই নেই। এই দার্শনিকদের বাইরে সমাজ বিদ্যা পারদর্শীরা এ ধারণা পোষণ করেন যে সমাজ সমষ্টির একটি বাহ্যিক অস্তিত্ব অবশ্যই আছে, এই অস্তিত্ব আলাদা এবং বাস্তব। এই কারণে তো ব্যক্তিদের পরস্পরের মধ্যে একটা সামাজিক সম্পর্ক বর্তমান থাকে, ব্যক্তিদের অধিকার নির্ধারিত থাকে এবং সে সমাজের সাথে কতগুলো সুস্পষ্ট আইন বিধান ও নিয়মধারা।
সত্যি কথা এই, এই উভয় মত পরস্পর বিরোধী হলেও সত্য নির্ভুল। তাই এই জন্যে দার্শনিকরা বস্তু বা বিষয়ের নিরেট স্পর্শযোগ্য বাস্তবতার দৃষ্টিকোণ দিয়ে পর্যবেক্ষণ করেন, অথচ ব্যক্তি সত্তাগত বাস্তবতার বাইরে প্রকৃত জগতের পটভূমিতে বাস্তব হিসেবে তা পায় না। এ কারণে ব্যক্তিদের অস্তিত্বের বাইরে সমাজের একটি বাস্তব অস্তিত্ব অস্বীকার করার কোনো উপায় দেখতে পান না। পাঁচজন ব্যক্তি যখন একটি টেবিলের চারপাশে গোল হয়ে বসে, তখন দার্শনিক এই পাঁচজনের একত্র সমাবেশে প্রাপ্ত সামষ্টিক রূপকে কোনো আলাদা বা বিশেষ সত্তা এই পাঁচজনের বাইরে ষষ্ঠ হতে পারে গণ্য করেন না। কিন্তু অধিকারের দৃষ্টিতে প্রকট হয়ে উঠে যে মানব সমষ্টি আকারে যত ক্ষুদ্রই হোক একটি সুপরিচিত বাস্তবতার অধিকারী। প্রচলিত ধারায় এই দৃষ্টিকোণই সর্বাধিক প্রচলিত। সেই সমষ্টির এমন কতগুলো অবশ্য পূরণীয় অধিকার রয়েছে যা ব্যক্তির জন্য নেই, অথবা এখানকার ব্যক্তির এমন কতগুলো কর্তব্য, অধিকার ও দায় দায়িত্ব রয়েছে যেমন রয়েছে সমষ্টির জন্য। বর্তমান দুনিয়ায় সংস্কৃতিবান জাতিগুলো সমাজকে এই দৃষ্টিকোণ দিয়ে দেখে থাকে। তাই সমাজে একটি স্বতন্ত্র সত্তা তাদের কাছে প্রকট ও স্বীকৃত। তার একটা নিয়ম শৃঙ্খলা, প্রয়োজনীয়তা এবং বিশেষ কিছু অধিকার ও কর্তব্য নির্ধারণ করে।